বলো আবার।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা মহারাষ্ট্রের নতুন রেসিপি বানাচ্ছি, সেটা হলো বেসনের jhunka। এটা মহারাষ্ট্রিয়ানদের একটা প্রিয় খাবার। তো মহারাষ্ট্রিয়ানরা ওরা অন্যরকমভাবে এই খাবারটা বানায়। ওদের কাছে যা যা অনেক রকম অনেক কিছু মশলা দিয়ে এটা বানায়। তো আজকে আমি এটা অত্যন্ত সাধারণভাবে আমি বানিয়ে দেখাচ্ছি ভিডিওটা। হ্যাঁ, আর যা যা ইনগ্রিডিয়েন্টস আছে এর মধ্যে, এগুলো হলো আমি প্রথমে নিয়েছি তেল, তারপরে আমার আছে পেঁয়াজ, রসুন কেটেছি, সঙ্গে আছে bason। হ্যাঁ, আর ফার্স্টে আমি কড়াইতে তেল দিচ্ছি। কড়াইতে তেল দিলাম আমি প্রথমে, এই আমি তেলটা দিলাম। এটা শুধু তেল দিয়েই রান্না হবে। এই বেসনের যে jhunka, এটা শুধু তেল দিয়ে হবে, এর মধ্যে এক ফোঁটাও জল পড়বে না। তো আমি তেলটা গরম হলে পর আমি তেলে প্রথমে যেটা দেবো সেটা হলো এই হিং আছে আমার কাছে, একটা তেজপাতা, একটা জিরে। এটা তেলটা গরম হলে পর আমি প্রথমে এটা দিয়ে দেবো। এখন মনে হচ্ছে তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এই হিং আর জিরে ফার্স্টে আমি দিয়ে দিলাম। এটা একটু ফুটলে পর এখন আমি এটা খুন্তি দিয়ে নাড়াচ্ছি। যখন এটা গরম হয়ে আসবে ওপর থেকে আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। তো এখন আমি পেঁয়াজটা ছাড়ছি, পেঁয়াজটা আমি ছাড়লাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো। যতক্ষণ না লাল লাল ভাজা হবে ততক্ষণ আমি কোনো মশলা, যেই মশলাগুলো আমার কাছে আছে সেগুলো হচ্ছে ফার্স্ট হচ্ছে হলুদ, তারপরে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর আন্দাজ মতো নুন আর মিষ্টি এটা দেবো। তাহলে এটা আমি প্রথমে কি করব, পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে ভাজা সব মশলাগুলো দেবার পর, আমার কাছে এখন তো টমেটো নেই, তো টমেটোর বদলে আমি দেবো টমেটো কেচাপ, অর্থাৎ টমেটো সস। সব দিয়ে মিশিয়ে আমি লাস্টে বেসনটা ছাড়বো। যতক্ষণ না এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি পর্যন্ত এটা নাড়তে থাকবো। তো দেখতে থাকুন এই বেসনটা আমি কেমন করে বানাচ্ছি। এটা বলে বেসনকা jhunka, মহারাষ্ট্রিয়ানরা এটা ওদের সুন্দরভাবে বানায়। বেসনকা jhunka, ওদের কাছে নানান রকম মশলা থাকে, ওরা আরও ঝাল ঝাল করে বানায়। তো আমি এটা আমার টেস্ট অনুযায়ী বানাচ্ছি।
তো দেখতে থাকুন আমি কেমন করে বেসনের jhunka রান্না করছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আপনারা কোনো মশলাই দেবেন না। আর মশলা দেবেন তো সব মশলা এরকম করে সাজিয়ে নিয়ে সব একসাথে করে আপনি এই পেঁয়াজের ওপর ছেড়ে দেবেন। তারপরে লাস্টে টমেটো কেচাপ দিয়ে নেড়ে পুরো মশলাটাকে একদম লাস্টে bason দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন এখনও লাল লাল হয়নি, কিন্তু আমি ভেজে যাচ্ছি। যতক্ষণ না লাল লাল হবে আমি ততক্ষণ কোনো মশলাই দেবো না। এটা কিন্তু এই রান্নাটার নিয়ম হচ্ছে, এর মধ্যে কিন্তু আপনি ঢাকা দেবেন না, বেসনটা ছাড়ার পরেও ঢাকা দেবেন না, আর বেসনটা দিয়ে নাড়তে থাকবেন, নয়তো এটা কড়াইতে লেগে যাবার সম্ভাবনা থাকে। এই যে দেখুন প্রায় লাল লাল হতে এসছে, একটু সাদাটে ভাব আছে, কিন্তু যতক্ষণ না লাল লাল হবে আমি এই কোনো মশলাই আমি দেবো না।
গাইস, এখন সব মশলা যা যা আছে আমার কাছে আমি সব দিয়ে দিচ্ছি। এই যে এখন দেখাচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন, যতটা দরকার পড়ে আপনি যতটা নুন দেন তরকারিতে সেই পরিমাণ নুন আর সেই পরিমাণ চিনি আমি সব একসঙ্গে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা আমি নাড়তে থাকবো যাতে সব পেঁয়াজের মধ্যে এটা মিশে যায়। তো এখন আমি দেবো এই টমেটো কেচাপ। যেহেতু আমার কাছে টমেটো নেই সেই জন্য আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, সেটাও আমি আমার আন্দাজ মতো দেবো, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার আমি টমেটো সস দিলাম। টমেটো সস দেওয়ার পর এটা আমি ভালোভাবে নাড়তে থাকবো, ফ্লেমটা কমিয়ে দেবো, কেননা এই মশলাটা যাতে জ্বলে না যায়। দিয়ে দিলাম। এই মশলার থেকে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আপনারা বেসনটা দেবেন না। এখন একটু আঁচটা বাড়িয়ে দেবো আমি। মশলার থেকে তেল বেরিয়ে এলেই আমি এই বেসনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এই দেখুন আশেপাশের থেকে তেল বেরিয়েছে। হ্যাঁ, এখন আমি কি করব, বেসনটা দিয়ে দিলাম। এই যে আমার হাতে bason রয়েছে, এই bason এক বাটি, এই বেসনটা দিয়ে দিলাম। বেসনটা দিয়ে আমি আঁচটা কমিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি নাড়তে থাকবো। এই যে এর মধ্যে কিন্তু একটুও জল দেবেন না, এটা জল ছাড়া bason, বেসনের jhunka, একদম ঝুরঝুরে bason। এটা আপনারা ইচ্ছে করলে ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, আপনাদের যার যা ইচ্ছে। এটা আমি হাতায় লেগে গেছে বলে খুন্তিতে এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এরপরে আমি আবার নাড়তে থাকবো। এই যে এরকম করে নাড়বো।
তো এটা আমার গেল বেসনের jhunka. এটা আমি আর একটুখানি রেখে আমি এটা নামিয়ে দেবো। নামিয়ে একটা থালাতে খালি করব। এটা খালি করব। বেসনের jhunka আমার একদম রেডি। এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। এটার বানানোটার যে পদ্ধতি আপনাদের দেখালাম, আপনারা অন্যরকম পদ্ধতিতেও বানাতে পারেন, হ্যাঁ, কিন্তু জল দেবেন না একদম। তো এই রেসিপিটা যদি ভালো লাগে তো দেখবেন, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। আজকের মতো আমি এই রান্নার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার অন্য কোনো দিন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম আমি। ব্যাস।